তাদের করা দরকার নেই, বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো।
জোরে জোরে,
আমাদের কাছে তাল অনেক কদিন ধরেই পড়ছে, কুড়ো কুড়ো করে কুড়োনো হচ্ছে না। আজ একটা কুড়িয়ে নিয়ে আসলাম, বড়া করা হবে।
আস্তে আস্তে বলো,
তো তালটা কুড়িয়ে নিয়ে চলে আসলাম।
আস্তে বলছি কি না, ওই আস্তে নয়, সাউন্ড জোরে হোক,
তালটা কুড়িয়ে নিয়ে তো তালটা নিয়ে চলে এসেছি। এখন এখন ফাটাচ্ছি তালটা, দেখছি ভালোই পেকে গেছে। এবার ইয়ে করব, তালটা মারতে হবে, তো ধুয়ে নেবো থালা বাসনগুলো। তো দেখো অন্ন খাওয়ার জন্য সবসময় ইয়ে করছে। তো এবার এটা ইয়ে করে একটু লবণ দিয়ে নেব। তো এবার ইয়ে করে এটা মই করে নিয়ে, এই মইটা আমাদের এতে করেই আমরা মারা হয় তাল। তাই এবার মারবো তালটা,
আরও জোরে বলো,
তালটা মারবো। এবার একটু লবণ দিয়ে দিয়ে, লবণ দিয়ে দিয়ে চটকে চটকে রাখতে হবে, তাহলে ভালো হয়।
জোরে বলবো, আস্তে আস্তে থেমে থেমে বলো।
একটু অনেকক্ষণ রাখলে ভালো হয়, তো আমি বেশিক্ষণ রাখতে পারিনি, 2-1 মিনিট মতো রেখেছি। তা এবার মেরে নেবো লবণ দিয়ে। তা
ছেলেটা ঠিক করে দিয়েছে সব কিছু, আমি পাচ্ছি সব কিছু, ছেলেটা এগিয়ে দিচ্ছে, করে দিচ্ছে, হাতে হাতে ও
তো আমরা এবার মেরে নিই তালটা। একা একা হয় না, তো অর্ণব নিয়ে এসে দিল এটা। তো ও সে দেখবে, ও শুধু নাকার দেখিয়ে যাবে, দেখিয়েই যাবে, সবসময় থাকবে যতক্ষণ বড়া করার যতক্ষণ না হবে। অনেক কদিন ধরেই বলছে মা করো করো, তা করার সময় হচ্ছে না। তা আজকে তাই একটা করে নিয়ে এসে করছি, তালটা মেরে নেবো। মারার পর তো তোমরা কী দিয়ে করো জানি না, কিন্তু আমি অন্যরকম করবো আজকে, চালের গুঁড়ি দিয়ে করবো না, সময় নেই বা চালের গুঁড়ি দিয়ে করবো না গো। তা ছেলেটা বলে চিঁড়ে দিয়ে করলে ভালো লাগে, তাই আজকে চিঁড়ে দিয়ে করবো। তো দেখো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবে, দেখলে ভালো লাগবে। দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে কী হয়েছে, কতটা হয়েছে। ছেলেটা সবসময় দেখিয়ে যাচ্ছে, হোলি দেখতে হবে দাঁড়া, দেখিয়ে যাবে সবসময় যে কতটা হয়েছে কতটা হয়েছে, দেখবে না আগার দেখিয়ে যাবে। তা হয়ে গেছে আমার, তালটা মেরে নিয়েছি। তালটা মারার পরে এবার ময়দাটা একটু চেলে নেব। চেলে নেওয়ার পরে নাহলে পোকা থাকতে পারে দোকানে কিনা, একটু পোকা নেই, অনেক সময় পোকা থাকে, তো একটা পোকা ছিল না। তা এবার চিঁড়ে দেবো লবণ দিয়ে মাটিয়ে করে নিয়ে,
জোরে বলো একটু, গলা ছেড়ে, গলা ছেড়ে
আর নুন দিয়ে হয়ে গেছে। তা এবার দেবো চিনি দেবো। চিনিটা একটু একটু পিঁমড়ে এসেছে কালো কালো, তা আমি পিঁমড়েগুলো দিলে মাটির সঙ্গে মিশে যাবে, ভালো লাগবে না, তাই একটু দিচ্ছি।
তো আমার ঝাড়া হয়ে গেছে, এবার মাখিয়ে নেবো চিঁড়ে দিয়ে। চিঁড়ে ময়দা দেবো। তা তোমরা কী দিয়ে করো জানি না, কিন্তু আমরা চিঁড়ে দিয়েও বানাই, আবার গুঁড়ি দিয়েও করি। তা এটা আমরা চিঁড়ে দিয়ে আর ময়দা দিয়ে করব, তা ভালোই হয়। তা যদি ভালো লাগে দেখো, শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, তা ভালো লাগবে। আমাদের গাছের তাল পড়ছে, খেতে খুব সুস্বাদ। যদি এই ময়দা দিলাম, ময়দা টয়দা দিয়ে মেখে নেব ভালো করে। অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ইয়ে করতে হবে, মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মাখিয়ে তো উনুনে কাছে আসলাম, তো উনুনটা ধরাবো, ধরানোর পর দেবো। সন্ধ্যা হয়ে গেছে এখন, এই তো তালের ফুলুরি করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো আমাদের উনুনে করছি, গ্যাস শেষ হয়ে গেছে, তা উনুনে ভালো হয়, তাই জন্য উনুনে করছি। তা আজকে আর গ্যাসে করিনি, গ্যাসটাও শেষ হয়ে গেছে, তা উনুনেই করবো। ভাবলাম যে গ্যাসটা নেবো তারপরে করবো, তা গ্যাসটা একটু দেরিতে দিচ্ছে। তা অর্ণব বারবার বলছে করো করো, তার জন্যই করছি। ও একটু ভালোবাসে খেতে, সবাই ভালোবাসে, তা অর্ণব একটু বেশি সবসময় করছে, ছোটো ছেলে তো। তো বড়টা হয়ে গেছে, আর একবার হবে। তা আশা করি সকলে ভালো লেগেছে। তা
আজকের মতো এখানে শেষ করছি।
আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওয় দেখা হবে। তা যদি ভালো লাগে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর চ্যানেলের পাশে থাকবে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে। আমার ভিডিও এই পর্যন্তই। তো তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আর যদি কারো বড়া খেতে মন হয় চলে আসবে, আর যদি কারো তাল নিতে মনে হয় তা চলে আসবে। আমাদের কাছে অনেক তাল আছে, মিষ্টি তাল অনেক বড় বড় হয়, এবার খুব ভালো তাল।
খুব ভালো তাল।
যদি কারো মন হয় যে তাল নেবো, একটা গাছে তাল ভালো হয়নি এবার, তার ধসা ধরা, আর একটা গাছে খুব ভালোই তাল হয়েছে।
দুটো গাছ আছে, একটাতে গাছ ভালো নয়।
যদি কারো মনে হয় যে তালের বড়া খেতে, তা তাল নিয়ে যেতে পারো, এসো।
হুম।
অন্য বছরের তুলনায় এবছর একটু তালটা অন্যরকমই হয়েছে। তা একটা গাছে ভালো আর একটা গাছে ভালো না, এই গাছে খুব ভালো। তা আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো সকলে, লাইক সাবস্ক্রাইব করো।